মেয়েদের যৌন ক্ষমতা বৃদ্ধি করার সহজ উপায়। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি Like দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। বিবাহিত জীবনের অন্যতম সৌন্দর্য হলো যৌনতা। একটি সুন্দর ও সুখী দাম্পত্য জীবন কাটাতে যৌনতার অপরিহার্যতা অস্বীকার করার উপায় নেই। কিন্তু অনেকেরই ক্ষেত্রে একটা সময় গিয়ে যৌন ইচ্ছার শিথিলতা দেখা দেয়। এটি হতে পারে নানা কারণে, আর এর ফলে দাম্পত্য জীবনে অশান্তি, অস্থিরতা বাড়ে। তবে বেশ কিছু পুষ্টিকর খাবার রয়েছে যা আমাদের শরীরে ভিটামিন ও মিনারেলের ভারসাম্য রক্ষা করে, এন্ডোক্রাইন সিস্টেম কার্যকর রাখে। এন্ডোক্রাইনের কাজ হলো শরীরে ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন উৎপাদন করা, আর এই ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন আপনার যৌন ইচ্ছে জাগানোর ক্ষেত্রে অত্যন্ত জরুরি। যৌন ইচ্ছে এবং কার্যক্ষমতা হরমোনের ভারসাম্য, মানসিক সুস্থতা এবং সামগ্রিক শারীরিক স্বাস্থ্য সহ বিভিন্ন কারণের দ্বারা প্রভাবিত হয়। যেসব খাবার নিয়মিত পরিমাণ মতো খেলে মেয়েদের যৌন ক্ষমতা বৃদ্ধি পায় সেই খাবারগুলো হলো ফল, বেরি, স্ট্রবেরি, রাসবেরি, ব্লুবেরি, তরমুজ এবং কলা। অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টিতে সমৃদ্ধ, যা সামগ্রিক স্বাস্থ্য ও যৌন সঞ্চালনকে সমর্থন করে। সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি ভিটামিন এবং খনিজ উৎপাদনে ভরপুর, যা হরমোনের ভারসাম্য এবং যৌন সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করে। বাদাম এবং বীজ, বাদাম, আখরোট, ফ্লাক্সিড এবং চিয়া বীজ স্বাস্থ্যকর চর্বি, ফাইবার এবং প্রয়োজনীয় পুষ্টির চমৎকার উৎস, যা সামগ্রিক স্বাস্থ্য এবং যৌন হরমোন উৎপাদনকে সমর্থন করে। ডার্ক চকলেট অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রাকৃতিক যৌগ সমৃদ্ধ, যা মেজাজ বৃদ্ধি এবং শীতলতা বাড়ায়। ডার্ক চকলেট পরোক্ষভাবে যৌন ইচ্ছাকে সমর্থন করতে পারে। চর্বিযুক্ত মাছ, স্যামন, ম্যাকেরেল এবং সার্ডিনেও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, যা হৃদরোগ এবং যৌন সঞ্চালনকে সমর্থন করে। অ্যাভোকাডো স্বাস্থ্যকর চর্বি, পটাশিয়াম এবং ভিটামিন ই সমৃদ্ধ, যা হরমোন উৎপাদনে এবং যৌন সঞ্চালনকে সমর্থন করতে পারে। ঝিনুক উচ্চ দস্তা সামগ্রীর জন্য পরিচিত। ঝিনুক পরোক্ষভাবে যৌন স্বাস্থ্যকে সমর্থন করতে পারে, কারণ জিঙ্ক হরমোন উৎপাদনে ভূমিকা পালন করে। মনে রাখবেন, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট সহ একটি স্বাস্থ্যকর এবং সুষম খাদ্য যৌন স্বাস্থ্য সহ সামগ্রিক স্বাস্থ্যকে সমর্থন করার মূল কারণ। ব্যক্তিগতকৃত পরামর্শের জন্য স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করা সর্বদা একটি ভালো ধারণা। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন।
আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।